আমেল টোটাল একশোটা। কয়টা? একশোটা। এখন এই একশোটা আমেল দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে আমেলে লফজি আর আরেকটা হচ্ছে আমেলে মানবী। ঠিক আছে? আমেলে লফজি হচ্ছে আটানব্বইটা। কয়টা? আটানব্বইটি। আর আমেলে মানবী হচ্ছে মাত্র দুইটি। কয়টি? দুই, দুইটি। তার মানে হচ্ছে আমরা যে সংজ্ঞাটা পড়লাম যে ওয়াহুমা ইসমানে মুজাররাদানে আনিল আওয়ামিল লফজিয়াতি, অর্থাৎ এই ইসিমটা এই আটানব্বইটি মুবতাদা এবং খবর আটানব্বইটি আমেল থেকে মুক্ত থাকবে, তবে সে তার মধ্যে মানবী থাকবে। মানবী কোনটা থাকবে? মানবী হচ্ছে দুইটা, একটা হচ্ছে তাজাররুদ বলা এটাকে, তাজাররুদ, আর আরেকটা হচ্ছে ইবতিদা। ঠিক আছে? তাজাররুদ কোনটা? তাজাররুদ হচ্ছে আপনারা দেখবেন আপনি যে নাসারা, এই ফেলটা আমেল, এই নাসারা ফেলটা কি আমেল, এবং এটা মামুলও, কিন্তু এই মা সরি হ্যাঁ মামুল। এখন এই যে আপনি মামুল হলো, সরি এটা তাজাররুদ মানে হচ্ছে যখন জুমলায় ফেলিয়া যখন কোন প্রকার ইসিম থেকে কোন প্রকার আমেল থেকে মুক্ত থাকে সেটাকে বলা হয় তাজাররুদ, আমেলে তাজাররুদ। আর জুমলায় ইসমিয়া যখন কোন আমেল থেকে খালি থাকে এটাকে বলা হয় আমেলে ইবতেদা, মানবী ইবতেদা। এখন আসেন কিভাবে এটা মুক্ত থাকে। আপনারা দেখেন জুমলায় ফেলিয়ার মধ্যে যে ফেলে মুজারে যেটা আছে ইয়াফআলু, ইয়াফআলু, ঠিক আছে, এই ইয়াফআলু ফেলে মুজারের আগে কিন্তু কি আসে? আমেল আসে। যেমন নসব প্রদানকারী আমেল আসে, তারপর জজম প্রদানকারী আমেল আসে, যেমন লাম ইয়াফআল, ইয়াফআলের আগে লাম যুক্ত হওয়ার কারণে আপনি এখানে সাকিন দিচ্ছেন, আবার আপনি যদি লাম যোগ করেন তখন লাম ইয়াফআলা দিচ্ছেন, দিচ্ছেন না, তাহলে ফেলে মুজারের আগে কিন্তু এই এটা আমেল আসতেছে। কি আসতেছে? আমেল আসতেছে। এখন যখন ফেলটা আমেল থেকে প্রকাশ্য আমেল থেকে মুক্ত থাকবে, কি যখন ফেল আমেল থেকে প্রকাশ্য আমেল থেকে মুক্ত থাকবে তখন তার মধ্যে আছে আমেলে তাজাররুদ। কি আছে? আমেলে তাজাররুদ। আর যখন জুমলাই ইসমিয়া যখন আমেলে প্রকাশ্য আমেল থেকে মুক্ত থাকবে তখন এটাকে বলা হয় আমেলে মানবী ইবতেদা। কি বলা হয়? আমেলে মানবী ইবতেদা। তাহলে আমেলে মানবী কয়টা? দুইটা, তাজাররুদ আরেকটা হচ্ছে তাজাররুদ এবং ইবতেদা। তাজাররুদ কখন হয়? যখন ফেলটা প্রকাশ্য আমেল থেকে মুক্ত থাকে। আর ইবতেদা কখন আসে? যখন জুমলাই ইসমিয়া কি করে প্রকাশ্য ইসিম থেকে প্রকাশ্য আমেল থেকে মুক্ত থাকে, তখন আমেলে মানবী ইবতেদা হয়। ঠিক আছে? এইগুলো আটানব্বইটা আমরা ইনশাল্লাহ আরেক সময় আপনারা বা আমাদের At-Tadrees অনলাইন মাদ্রাসার শরমিয়াতে আমেলের কোর্স আছে সেটাও করলে আপনারা পড়তে পারেন, কারণ ওইটা নিয়ে আলোচনা করতে গেলে তো অনেক সময় নষ্ট হবে। তাহলে আমরা আমেলে মানবী নিয়ে আলোচনা যেটা করলাম, আমেলে মানবী দুই প্রকার, একটা হচ্ছে তাজাররুদ আর একটা হচ্ছে ইবতেদা। তাজাররুদ কখন? ফেল যদি প্রকাশ্য আমেল থেকে মুক্ত হয় তাহলে তাজাররুদ, আর ইসিম যদি আমেল প্রকাশ্য আমেল থেকে মুক্ত হয় তাহলে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ইবতেদা।